আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব job preparation অংশ হিসেবে বাংলা সাহিত্য থেকে আসা বিভিন্ন প্রশ্ন এক নজরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা আসা বিগত সালের বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো দেখব। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, পঙ্ক্তিটি কার? মদনমোহন তর্কালঙ্কার। খনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গি রায় কবিতার চরণের কোন কবি রূপসার কথা বলেছেন? রূপসা বাংলা। মাতৃভাষার যাহার ভক্তি নেই সে মানুষ নহে, উক্তিটি কার? মীর মোশাররফ হোসেন। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। 2022 সালে দ্বিতীয় ধাপে এসেছিল। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। অঙ্গ জুড়ায় মোর তোমার ছায়া এসে, এখানে ছায়া বলতে বোঝাচ্ছে জন্মভূমির আশ্রয়কে। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার, পঙ্ক্তির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য। একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা, মানুষ কখন কবি আসবে, কখন আসবে কবি, পঙ্ক্তির রচয়িতাকে? নির্মলেন্দু গুণ। একাত্তরের দিনগুলি কার রচিত? জাহানারা ইমাম। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই চরণটি রচয়িতা চণ্ডীদাস। পাছে লোকে কিছু বলে কবিতা পাঠকের কোন কোন আচরণকে উদ্রেক ঘটায়? সংকোচ। 2022 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন পালন করা হয়? 124তম। দেশ বিদেশে লেখককে? সৈয়দ মুজতবা আলী। বেলা ও বেলা কালবেলার লেখককে? জীবনানন্দ দাশ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। যোগ গল্পের রচয়িতাকে? আবু ইসহাক। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়।
একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্য নোবেল পান? 52 বছর বয়সে। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1880 সালে রংপুর জেলায়। আবার আসিব ফিরে কবিতাটি জীবনানন্দ দাশ এর কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রূপসী বাংলা। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদি। নীল লোহিত কার ছন্দনাম? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছন্দনাম। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস নয়? নিষ্কৃতি। তৃষ্ণা, কয়েকটি মৃত্যু, শেষ বিকেলের মেয়ে কিন্তু জহির রায়হানের উপন্যাস। দিবারাত্রি কাব্য কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। অনিল বাগচীর একদিন উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না, কার লেখা? জীবনানন্দ দাশ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। এ বিশ্বকে শিশুর বাহ্য করে যাব আমি, এ আমার দৃঢ় অঙ্গীকার পঙ্ক্তির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযোদ্ধা। চাষাভূষার কাব্য কার সাহিত্যকর্ম? নির্মলেন্দু গুণ। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত গান, কাহিনী, ছড়া ইত্যাদিকে। বাংলা সাহিত্যের কাকে ছন্দ জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষার মধ্যযুগ 1201 থেকে 1800 সাল পর্যন্ত। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। ঠাকুর পরিবারের আসল পদবি কি? কুশারী। কোনটি সঠিক? পথের দাবি একটি উপন্যাস। সুরঞ্জনা ওইখানে যেও না গো তুমি কবিতাটি কোন কবি? জীবনানন্দ দাশ। নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পড়ে কি আশা পঙ্ক্তির রচয়িতা কে? রামনিধি গুপ্ত। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? জীবনানন্দ দাশ। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? জীবনানন্দ দাশ। অক্টোপাস উপন্যাসের লেখক কে? শামসুর রহমান। কোনটি কবি ভারতচন্দ্রের উপাধি? রায় গুণাকর। জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসের পটভূমি হল 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন। বিষাদ সিন্ধু উপন্যাসটির নায়ক কে? ইমাম হোসেন। বিদ্রোহী বালিকা বধূ জমিলা কোন উপন্যাসের চরিত্র? লাল সালু। বিদ্রোহী বালিকা বধূ সৈয়দ আখতারুজ্জামান ইলিয়াসের একটি উপন্যাস লাল সালু। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? চতুরঙ্গ। জসীমউদ্দীনের নাটক কোনটি? বেদের মেয়ে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম গোবিন্দলাল ও রোহিণী। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি, ফররুখ আহমেদ। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। সবুজপত্র কি? সাময়িক পত্র। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করেন? সংস্কৃত কলেজ। দৃষ্টিহীন কার ছদ্মনাম? মধুসূদন মজুমদার। জসীমউদ্দীনের নাটক কোনটি? বেদের মেয়ে। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রহমান। বাংলাদেশের প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ।